এখন যারা দুবাই আসতেছে তারা কিভাবে আসতেছে আপনারা জানেন যে নর্মালি ভিসাগুলো বন্ধ, তারপর দেখতেছেন দুবাইতে লোক ঢুকতেছে এবং তারা কিভাবে প্রসেসিং করে আসতেছে, কোন কোন কোম্পানিগুলো তাদের আনতেছে বা কি কি কাজে আনতেছে আমি একটু শর্টকাটে আপনাদেরকে বলে দিই। যেই যেই কাজে আনতেছে, কনস্ট্রাকশন হেল্পার, কনস্ট্রাকশনের লেবার, জেনারেল লেবার, ক্লিনার ও কিছু কিছু জায়গায় টাইলসের হেল্পার আনতেছে। এই যে ছোট ছোট কাজে এগুলোতে লোক আনতেছে। এগুলোতে বেতন বাই দেয় ১০০০ থেকে সর্বোচ্চ ১২০০ টাকা, ঠিক আছে? আপনি ১২০০ টাকার উপরে কোনোভাবেই ইনকাম করার সুযোগ নাই। থাকা দেয় কোম্পানির, খাবার নিজের। এই ১২০০ টাকার ভিতরে খাবার নিজের, হিসাব করেন কিন্তু কথা। ভিসা কোম্পানি দেয় এটা ঠিক আছে, কিন্তু ১২০০ টাকার ভিতরে মনে করেন যে আপনার খাবার নিজের। কোনো কোনো কোম্পানিতে ১০০০ টাকার উপরে স্যালারি আসে না, এটা বুঝছেন। তারপরে কিন্তু লোক এখনো আসতেছে, কারণ জানে যে বাংলাদেশ থেকে অন্যান্য ভিসা যেগুলো হইতো সেগুলো আর হয় না, সেগুলো বন্ধ, যার কারণে এই রাস্তায় আইতেছে। এই রাস্তায় আইলে একটা সুযোগ আছে। যখন আপনি প্রথম ২ বছর কোম্পানিতে কাটাইলেন বা প্রথম ৮-৯ মাস ১০ মাস ১ বছর কোম্পানিতে কাটাইলেন, তারপর আপনি ভালো কোথাও সুযোগ পাইলেন, সেখানে আপনি সেট আপ হইলেন, এরকম সুযোগ আছে। তার কারণেই বর্তমানে এগুলো লোক আইতেছে। এখন এটা নিয়ে কাজ করতেছে বাংলাদেশের কিছু হাতে গোনা এজেন্সি। দেখেন এই দেশে ফার্নেক, এমদাদ বলেন, আপনি ট্রান্সগার্ড বলেন, আরো কিছু গ্রুপ, যারা গ্রুপ অফ কোম্পানি, তাদের এই সুযোগ আছে। Labour, loader, general labour, cleaner, helper তারা নিয়ে আসতে পারে বাংলাদেশ থেকে। মানে তারা সরকারের সাথে ওইভাবেই সমন্বিত, তারা ভিসা বন্ধ থাকলেও তারা ভিসা ওই প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ থেকে নিতে পারে। শুধুমাত্র বাংলাদেশ না, তারা যে কোনো কান্ট্রি থেকে নিতে পারে, তাদের ওই সুযোগ সুবিধাটা আছে। এখানে বাংলাদেশ থেকে যারা এজেন্সিতে আসবেন, আপনার প্রথম কাজ হচ্ছে, আমি জানি না আমার কথাটা ক্লিয়ার বোঝা যাবে কিনা, কারণ আমি বর্তমানে মরুভূমির পাহাড়ের উপর দাঁড়িয়ে আছি। আমার এই পাশে দেখেন, দেখছেন পুরাটা হচ্ছে আমি হচ্ছি মরুভূমির উপরে পাহাড়ে, নিচ দিয়ে গেছে রাস্তা, তার উপরে বাড়িঘর সব ওইদিকে, আমি উপরে দাঁড়িয়ে আছি। বাংলাদেশে আপনি আপনার পাসপোর্ট হাতে নিয়ে ৫টা এজেন্সিতে যান, এজেন্সিতে যাওয়ার পরে আপনার পাসপোর্ট তাদেরকে দেওয়ার দরকার নাই। প্রথমে ৫টা এজেন্সির সাথে আপনি কথা বলেন, যার কথা আপনার ভালো লাগে, কথা কাজে মিল পাইবেন। অবশ্যই যদি পাসপোর্টের সাথে ২০,০০০ ৩০,০০০ টাকা চায় তারা, সেক্ষেত্রে আপনি আগে ভেরিফাই করে নেবেন। এই জন্যই বললাম যে ৫টা এজেন্সির কাছে যাবেন, ভেরিফাই করবেন যে তারা আসলে কাজ করে কিনা, বিগত দিন তারা কাজ করেছে কিনা। আপনি সময় নেন না ১ মাস, তাদের কাছে যান বা তাদের আশেপাশের লোকদেরকে জিজ্ঞেস করেন। যদি আপনার কেউ না থাকে তাহলে তো ভাই এইভাবেই করতে হবে, কারণ আপনারা কেউ হাতে ধরে বলবে না যে আসো আমি ভালো এজেন্সি আছে নিয়ে যাই, ঠিক আছে? বা কেউ আপনাকে বলবে না আয় আমি তোরে ভিসা দিই, কেউ বলবে না। আপনার নিজেরই এইভাবে চেষ্টা করতে হবে। ৫টা এজেন্সিতে আপনি যাবেন, যাওয়ার পরে আপনার কথাবার্তা, মানে আপনি তাদের সাথে কথাবার্তা বলবেন, বলার পরে আপনার যার কাছে ভালো লাগে, অবশ্যই যদি কেউ চায় যে পাসপোর্ট দেন আমি করি বা আমি পাঠাইতেছি লোক, তখন তো আপনার একটা ইনলিগাল সে ডকুমেন্ট দেখাবে বা এই পাঠাইতেছি আমি, আপনার যদি মনে হয় তখন আপনি তারে পাসপোর্ট দিতে পারেন। অবশ্যই দেওয়ার ক্ষেত্রে সে যদি ২০,০০০ ৩০,০০০ টাকা চায়, আপনি বলবেন ভাই আমি আপনার ব্যাংকে দিব, আমার প্রমাণ থাকবে আমি আপনাকে টাকা দিছি, নাইলে কিসের আমি ইয়ে করবো।
আমার কাছে আপনি আমার নেবেন, সততা থাকতে হবে, আমি আপনার টাকা দিব ব্যাংকের মাধ্যমে, বলেন। সেক্ষেত্রে এই সিস্টেম করেই কিন্তু আসতে হয়। তারা, আমি জানি যে অনেকগুলো এজেন্সি আছে যারা পাসপোর্টের সাথে 20,000 বা 30,000 টাকা নিয়ে প্রথমে প্রসেসিংটা করে, করার ফলে দেখা গেছে আপনার বাকি কাজ হয় যে আপনার ভিসা আসবে বা আপনার মেডিকেল ইস্যুতে কিছু টাকা নিবে, মানে মেডিকেল করায় দিবে। তারপরে যখন ভিসা আসবে, ভিসা আপনি অনলাইনে চেক দিবেন, চেক দেওয়ার পরে দেখবেন যে আপনার ভিসাটা আসলে অ্যাক্টিভ আছে কিনা, ঠিক আছে কিনা। অনলাইনের মাধ্যমে ভিসা চেক করা যায়, ঠিক আছে? কেউ না পারলে আমারে কোয়েন, আমি করে দিব আপনারটা। তারপরে সে অনলাইনে দেখে আপনি তার সাথে টাকা বাকিটা লেনদেন করবেন, বাকিটাও না, ভিসার টাকা লেনদেন করবেন, বাকি টাকা হবে যখন আপনাকে বিমানে উঠাইবো, আপনার হাতে টিকিট দিবে, ঠিক আছে, তারপরে হচ্ছে বাকি টাকা। এ হচ্ছে প্রক্রিয়া যারা আইতেছে, মানে নতুন যারা আইতেছে তারা এইভাবে প্রক্রিয়া করে আইতেছে, যেটা আমি নিজেও এইভাবে বলছি। তারপরে আমার যারা নতুন ভাই ব্রাদার আইতেছে তারাও এইভাবেই আসতেছে, ঠিক আছে? আপনাদের এর বাইরে যদি কোনো কিছু আমার থেকে জানার থাকে, আপনি আমার এই যে মুশফিক সিয়াম দুবাই ফেসবুক পেজে মেসেজ দিন, আমি সরাসরি আপনার সাথে কথা হবে। আর যদি কোনো জিনিস ইমার্জেন্সি জানতে চান, ভিডিও নিচে কমেন্ট করে দিন, সেখান থেকে কমেন্টের আপনি রিপ্লাই পেয়ে যাবেন।